আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia, আমি আছি RH Hridoy. তো বরাবরের মতো কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি Malaysia র যে বর্তমান সিচুয়েশন এবং দেশে যে ঝামেলাগুলো চলছে এইসব বিষয় নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। তো এর মধ্যে অনেকে দেখা গেছে যে নানান দেশে যাবেন, তাদের কি ফ্লাইট বন্ধ থাকবে নাকি খোলা থাকবে, যে বাংলাদেশে যে একটা দুর্যোগ চলতেছে কোটা আন্দোলন নিয়ে, তো এর মধ্যে কি কোনো ভাই মানে প্রবাসে যেতে পারবেন কিনা, ইয়ার মানে ফ্লাইট বন্ধ কিনা খোলা, তো এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আলোচনার মাঝে আমি কিছু Malaysia নিয়ে আলোচনা করব যে Malaysia তে বর্তমানে যারা আছে তাদের হালচাল বা তারা কেমন আছে, তো এই বিষয় নিয়ে। আর আমি চেষ্টা করব যারা Malaysia তে থাকতেছে, যারা 2 বছর বা 1 বছর, বর্তমানে তাদের অবস্থা কি, তো তাদের মুখ থেকে আমি নেক্সটের ভিডিওতে একটা ভিডিও তৈরি করব। ওই ভিডিওতে তাদের মুখ থেকে শুনে নেবেন বা তাদের থেকে শুনে নেবেন যে Malaysia র বর্তমান অবস্থা কি। ফার্স্ট অফ অল আমি যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা নিয়ে আমি আগে আলোচনা করি। তো বাংলাদেশে যে প্রবলেম চলতেছে, তো আমরা সকল প্রবাসীরাই কিন্তু একমত। তো তারা তাদের জায়গা থেকে কিন্তু রাইট, তারা যে দাবিটা চাইছে, এতে করে দেখা গেছে যারা মেধাবী তারা কিন্তু তাদের জন্য খুবই এটা দরকার, কারণ তারা অনেক কষ্ট করে তারা পড়ালেখা করে, পড়ালেখা করার পর দেখা যায় যখন তারা কোনো চাকরির ইন্টারভিউতে যায় অথবা পড়তে যায়, তখন সেখানে দেখা গেছে মেধাভিত্তিক যে ছাত্রগুলা তারা সেখানে সহজে চান্স পায় না। তো এই কারণে তারা একটা দাবি জানিয়েছিল, কোনো দাঙ্গা বা কোনো হাঙ্গা করে নাই। বাট যখন দেশের সরকার এটা মেনে নিতে পারলো না, তখন প্রশাসনিক লাগিয়ে দিল। তো সব কথা বলাও যায় না, কারণ দিন শেষে তো দেশে যেতে হবে, না জানি কোন রাজাকার যারা আমাদেরকে বলছে। তো দেখা গেছে এখন আমাদের মতো যারা রাজাকার যাদেরকে বললেন তাদের মাথায় এখন বাংলাদেশের লাল সবুজের পতাকা, আর যারা বলছে তারা কিন্তু এখন চেয়ারে বসে বসে তামাশা দেখতেছে। তারা যদি আবার কোনো সমস্যা করে তো সবকিছু বলা যায় না। জাস্ট একটা বলতে পারি, যারা প্রবাসে থাকেন, সরকার আমাদের এখন দেখা গেছে আমি কিন্তু প্রত্যেকটা আন্দোলনের কিছু শর্ট ভিডিও তৈরি করছি, আমি কিছু ভয়েসও দিচ্ছি। তো এখানে বলে দিয়েছি যে এখন ছাত্রদের মাঝে কিন্তু এই আন্দোলনটা নাই, আমাদের মধ্যেও এসে পড়েছে। অনেক প্রবাসী মা বাবা কিন্তু দেশে ইন্তেকাল করেছেন বা অনেকে বিপদের সম্মুখীন হয়েছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারে না, ইন্টারনেট অফ করে দিয়েছে। বাট এখন যখন ভিডিওটা আপলোড করব, এখন কিন্তু ইন্টারনেট খোলা, তাই না? তো এখন ইন্টারনেট খোলা, তারপরে বলতেছি সরকার যতক্ষণ স্টুডেন্টদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত কেউ টাকা দেশে পাঠাবেন না। এখন আমরা আমাদের পাওয়ার দেখাবো প্রবাস থেকে যে আমাদের রেমিটেন্সের মাধ্যমে মানে দেশটা চলে। আর ছাত্র ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আমি নিজে এক সময় ছাত্র ছিলাম, আগামী 1 বছর আগে আমি ছাত্র ছিলাম, বাট যখন প্রবাসে এসে গেলাম সেক্ষেত্রে কিন্তু আমি প্রবাসী হয়ে গেলাম। তো যারা দেশে প্রবাসীদের কামলা বলতা না, তো তাদের উদ্দেশ্যে বলি, এখন এই প্রবাসীরা এই রক্তের বন্যার সময় তোমাদের পাশে দাঁড়াইতেছে। হয়তো পাশে এসে না দাঁড়ালেও, সরাসরি এসে না দাঁড়ালেও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি অনেকে যে যে জায়গার থেকে প্রতিবাদ করতেছে।
কোনো মানবতার ফেরিওয়ালা আসে নাই। যাদেরকে বন্যায় দেখছো, যাদেরকে দেখছো যে দেশে কিছু টাকা দিত ফকির বা রাস্তার কিছু গরিব মানুষদের, তারা কিন্তু আসে নাই। এই প্রবাসীরাই কিন্তু এই রক্তের বন্যাতে তোমাদের পাশে দাঁড়াইছে, আর তোমাদের জন্য কিন্তু তারাও আন্দোলনে যোগ দিছে। তাদের যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যেই রেমিটেন্সের যে পাওয়ারটা সেটা তারা দেখিয়ে দিবে। তোমরা আন্দোলন চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি সবসময়, একটা কথা বলি। আর তোমরা যতই আমাদের কামলা বলো, কিন্তু আমরা তোমাদেরকে এটা স্বীকার করি তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। যেহেতু আমিও স্টুডেন্ট ছিলাম, তো দেশের এই সিচুয়েশনের কারণেই কিন্তু এসে পড়েছি। তো আমার মতো অনেক এরকম এসে পড়েছে, এই দাবিটা আসলেই রাইট। আর এখন অনেক বকবক করে ফেললাম, একটু রাজনীতি বিষয় নিয়ে আলোচনা করলাম। তো বর্তমানে যে সমস্যা, যাদের ফ্লাইট হবে তো তারা রাস্তার সিচুয়েশন বুঝে কিন্তু বের হবেন। আর যদিও ফ্লাইট বন্ধ থাকে, থাকতে পারে, কারণ দেশের অনেক সিস্টেম বন্ধ হয়ে গেছে, যেহেতু অনলাইন অফ ছিল আর এখন অন হয়েছে। যদিও কারো ফ্লাইট থাকে, অবশ্যই রাস্তার সিচুয়েশন বুঝে, রাস্তার অবস্থা বুঝে একদিন আগেই এয়ারপোর্টে হাজির হন, যেহেতু 4 ঘন্টার যে নিয়ম। তো আমি বলবো যে তাড়াতাড়ি সম্ভব চলে যান এয়ারপোর্টে, যাতে কারো বিপদ না হয়। আর গার্ডিয়ানদের বলবো যারা প্রবাসীদের সাথে এয়ারপোর্টে অবস্থান করবেন, তো বাসা থেকে বিদায় দেন, সাথে এক দুজন যান, অতিরিক্ত ফ্যামিলি না যান। দেখা গেছে রাস্তার অবস্থা খুবই ভয়াবহ খারাপ। আর Malaysia র সিচুয়েশন এখন বর্তমানে খুবই খারাপ। যারা আসতেছেন অন্যান্য ওয়ে, Calling Visa বন্ধ, এটা সবাই জানি। তো তাদেরকে বলবো যদি আত্মীয় স্বজন থাকে যারা কাজ দিতে পারবে তো আসেন, বাট কারো মিথ্যা কথায় আসবেন না, অপরিচিত মানুষের মাধ্যমে আসবেন না। Malaysia র অবস্থা বর্তমানে একদম করুণ খারাপ, অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, অনেক কোম্পানিতে কাজ কাম কম, পাঠিয়ে দিচ্ছে লোক, অনেক কোম্পানি দেখা গেছে রাখতেছে বাট বেসিক করিয়ে। তো এটা ছিল আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর সবাইকে বলবো যে স্টুডেন্টদের পাশে থাকেন, আর সকল প্রবাসী ভাইদের বলবো এইসব ভিডিওগুলো শেয়ার করেন আর তাদেরকে সাপোর্ট করেন। তো আমি আসি, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি প্রতিবাদ করবো। আর যারা গালি দেন ভাই, আমি কারোর রোস্ট করি না, তাদের উদ্দেশ্যে বলি আমি যতটুকু তথ্য জানি ততটুকু তথ্য জানাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের নতুন ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।